আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একদমই অবিশ্বাস্য অসাধারণ এত সুস্বাদু একটি রেসিপি, আসলে মুখে বলে শেষ করা যাবে না। আপনারা একবার তৈরি করে খেলেই কিন্তু বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি শুরুতেই একটু পানি দিয়ে দিলাম, একটু লবণ হলুদ দিয়ে দিলাম। এখানে প্রায় 1.5 কাপ পরিমাণে পানি আছে। যখন ফুটে আসবে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কই মাছ। এই রেসিপি সব বয়সের বাচ্চারা খেতে পারবে। সব বয়স বলতে যারা ভাত খায় আর কি, তাদের কথা বলছি। যেমন 7 থেকে 8 বছর থেকে শুরু করে একদম শেষ অবধি চলবে এই রেসিপিটি। তো যাই হোক, দেখতে পেলেন আমি মাছ দিয়ে দিলাম, 5-6টি কাঁচামরিচ দিলাম, 5 কোয়া রসুন দিলাম, একটি আস্ত বড় পেঁয়াজ রিং করে কেটে দিলাম আর একটি টমেটো। এখন হচ্ছে 5 মিনিটের মতো সেদ্ধ করে আবারও মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি। এই রেসিপিটা যদি আপনারা বাসায় তৈরি করেন, আশা করি 10 মিনিটের উপরে, 10 থেকে 12 মিনিট, এর বেশি সময় লাগবে না। এতটা সহজ এই রেসিপিটি। তো হচ্ছে দেখতে পাচ্ছেন উল্টিয়ে নেওয়া হয়ে গেলে আমি কিন্তু আরও 2 থেকে 3 মিনিটের মতো ঢাকনা ইউজ করেছিলাম। তারপর যদি পানি কমিয়ে দেন, এত জাল করার কোনো প্রয়োজন হবে না। এখানে সব কিছুই কিন্তু সফট, মাছও কিন্তু এক জালেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। তো হচ্ছে পানিটা শুকাতে আমার একটু বেশি সময় গেছে, যেমন 7 থেকে 8 মিনিটের মতো। এইখানে আমার মনে হয় আমি পানিটা বেশি ইউজ করে ফেলেছিলাম, আপনারা একটু কমিয়ে ইউজ করবেন। ঝোল যখন, I mean এইটার পানি যখন অনেকটাই শুকিয়ে আসবে, তখন কিন্তু আমরা চুলার আগুনটা অফ করে দিচ্ছি। আমি অলরেডি চুলার আগুন অফ করে দিয়েছি। এখন অপেক্ষা করছি যে কোন সময় ঠান্ডা হবে। যখন পারফেক্টলি ঠান্ডা হয়ে যাবে, কিছুটা গরম থাকলেও সমস্যা নেই, তবে টাটকা গরম যেন না থাকে। কিছুটা ঠান্ডা হওয়ার পর আমি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। আর ব্লেন্ডার জারে নিয়ে নেওয়ার পর যে অবশিষ্ট পানি ছিল, এই যে প্যানে আছে, ওই পানিটুকু আমি ইউজ করব। এখানের কোনো কিছুই যেন স্কিপ না হয়, আমি যেন আমরা ফেলে না দিই। এই রেসিপিটি অবশ্যই আপনারা পাটায় পিষেও নিতে পারেন। আমাদের বাচ্চারা দেখবেন অনেক সময় মাছ খেতে চায় না, বিশেষ করে কই মাছ, যেই মাছে একটু কাটা গোছা থাকে ওই মাছগুলো খেতে চায় না। তো হচ্ছে আমি আমার বাচ্চাদের জন্য প্রায় সময় এরকম হয়তো তৈরি করার চেষ্টা করি, ওরা কিন্তু হেভি মজা করে খায় মাশাল্লাহ। তো হচ্ছে দেখতেই পেলেন আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি অলরেডি। আর একটি প্যান বসিয়ে 4-5টে আস্ত লাল মরিচ দিয়ে দিলাম ফ্লেভার ভালো আসার জন্য। এখান থেকে ঝাল কিন্তু স্প্রেড হবে না। যদি আপনাদের বেবিদেরকে খাওয়ান, বেবি বলতে মানে আপনার বাচ্চা বুড়া হলে কিন্তু বাচ্চা, তো আপনার বাচ্চাদেরকে যদি খাওয়ান আশা করি ঝাল লাগবে না। আর যদি ভয় থাকে অবশ্যই আপনারা ঝালটা স্কিপ করতে পারেন। তো আমি কিন্তু এখানে পেঁয়াজের এটা ক্লিপটা স্কিপ হয়েছে, আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণে পেঁয়াজ দিয়েছিলাম। পেঁয়াজ যখন একদম বেরেস্তা টাইপের ভাজা ভাজা হয়ে যাবে, ঠিক তখনই আমি দিয়ে দিলাম এই পেস্টটুকু। এখন হচ্ছে এই পেস্টটুকু নেড়ে নেওয়ার পালা। যখন খুব ভালো করে মানে পানিটা শুকিয়ে যাবে আর নাড়তে নাড়তে আঠালো ভাব চলে আসবে, তখনই বুঝবেন যে আমাদের রেসিপিটা একদমই পারফেক্ট। তো হচ্ছে এই মুহূর্তে আমি বাটিতে তুলে নিচ্ছি। এই রেসিপি সত্যি অসাধারণ ছিল, ছোট থেকে বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে। আমার হাব্বি তো একদমই ফিদা হয়ে গিয়েছিলেন। যাই হোক, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। See in the next video. আল্লাহ হাফেজ।